তো রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিছু কাজ চলছে, কিছু ছেলেরা কাজ করছে। আর যেটা বেড়াটা দেওয়া হচ্ছে, এবং বেড়াটা দেওয়া হচ্ছে, তোমরা তো জানো যে একটা চায়না পাঁচিলের ছোট্ট ব্যবসা আমার রয়েছে। তো মালপত্রের <clears throat> অতিরিক্ত দাম বৃদ্ধির কারণে কিছুদিন কারখানাটা একদম বন্ধ ছিল। তারপর দাম এখনও যদি বা কমেনি, তবু অল্প অল্প করে মাল নিয়ে এসে আবার কারখানাটা চালু করার ব্যবস্থা করছি। তো সাইডে বেড়াগুলো সব ভেঙে গেছিলো, কারণ এই জায়গাটাতে তো আমার তোমরা দেখেছো এখানে অনেক স্ল্যাব ঢালা হয় এই জায়গাটাতে। তো এখন স্ল্যাব ঢালতে লাগবো, তার জন্যে যে সবচেয়ে আগে যেটা হচ্ছে বেড়ার জায়গাটা দেখতে পাচ্ছ, বেড়াটা বাঁশ দিয়ে গোটাটাই তৈরি হচ্ছে এবং বাঁশ দিয়ে বেড়াটা তৈরি করার পরে আবার কিন্তু আমরা এই স্ল্যাব ঢালতে শুরু করব। আর ওদিকে কিছু সামান্য কিছু মালপত্র স্টক হয়ে আছে, দেখতে পাচ্ছ দূরে রয়েছে অল্প কিছু মাল স্টক হয়ে আছে। এখন পাথরটা রয়েছে, বালিও পুরোনো আমার বালিটা স্টক হয়ে রয়েছে, পুরোনো বালিটা। তো এখন পুরোনো যতগুলো বালি স্টক আছে সেটা দিয়েই এখন কাজটা শুরু করি, তারপর দেখা যাচ্ছে, তারপর দেখা যাক আবার আস্তে আস্তে করে ব্যবসাটা চালু তো করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঁশগুলোকে ফাটানো হচ্ছে। বাঁশগুলো ফাটা করে ফাটিয়ে এগুলোকে ওই এগুলো বাতা করে তারপর বেড়াগুলো দেওয়া হচ্ছে। কারণ যে কোনো ফসল লাগাতে গেলেও দেখবে আগে বেড়াটা দরকার, আর তেমনি আমাদের এই জায়গাটাতে পুরো জায়গাটা মিলে স্ল্যাব ঢালা হয়, তো তাই যাতে কোনো ছাগল কুকুর না আসে, স্ল্যাবগুলো পা না দেয় আর কি, তার জন্য এই বেড়া ব্যবস্থা হচ্ছে। আর দেখতে পাচ্ছ মাল একদম স্টকে নেই, যা ছিল সব বিক্রি হয়ে গেছে। অল্প মানে মাল নেই বললেই চলে, দু এক পিস মতো মাল, এই তো ক পিস সাত পিস আট পিস মাল পড়ে রয়েছে এবং কিছু প্লাস স্টক রয়েছে। নতুন করে কারখানাটা চালু করার জন্য আবার সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাঁশগুলো কেমন ফাটানো হচ্ছে দেখো।
এখানে দেখো, এখানে
হবে নিচে হবে।
নিচে।